এই পৃথিবীতে সবাই ধনী হতে চায়, কিন্তু শুধু চাইলেই কেউ ধনী হয় না। দরকার বোঝার এবং সঠিক দিক নির্দেশনার। সেই জন্যই আজ আমি তোমাকে ধনের এমন ৭টি নিয়ম বলতে যাচ্ছি, যে নিয়মগুলি আমাদের চাণক্যের মতো মহামানব তাঁর চাণক্য নীতিতে বলেছেন। যদি এগুলি বুঝে নাও, তাহলে তোমার কাছে এত টাকা আসবে যে তুমি সামলাতে পারবে না, এবং শুধু আসবেই না, তোমার কাছে স্থায়ী হবে। তাহলে আসুন জেনে নিই। নম্বর ১, খারাপ সঙ্গ যা তোমার ভাগ্যকে খেয়ে ফেলে। খারাপ লোকের সঙ্গ খারাপ ফলাফল দেয়। কখনো কখনো মানুষ নিজে খারাপ হয় না, কিন্তু তার সঙ্গ তাকে বদলে দেয়। ভাবো তুমি পরিশ্রম করতে চাও, বড় হতে চাও, কিন্তু তোমার আশেপাশে লোকেরা আছে যারা শুধু সময় কাটায়, যারা সব বিষয়ে মজা করে, যারা প্রতিটি স্বপ্নকে পাগলামি বলে। তাহলে এক সময় তুমিও নিজেকে নিয়ে সন্দেহ করতে শুরু করো। চাণক্য বলেন, যেমন বিষে ভরা খাবার শরীরকে নষ্ট করে দেয়, তেমনি খারাপ লোকের সঙ্গ জীবনকে নষ্ট করে দেয়। কখনো ভেবেছ কেন কিছু লোক কখনো এগোয় না? কারণ তারা এমন লোকের মধ্যে আটকে থাকে যারা তাদের নিচে টানে, তাদের থামায়, যারা তাদের স্বপ্নে ফাটল ধরায়। যদি তুমি তোমার আশেপাশের ৫ জন সবচেয়ে কাছের লোককে দেখো, তাহলে তুমি তোমার ভবিষ্যৎ দেখে নেবে। যদি তারা পরিশ্রমী হয়, স্বপ্ন দেখে, শেখে, তাহলে তুমিও উপরে উঠবে। কিন্তু যদি তারা অলস হয়, নেতিবাচক হয়, সব বিষয়ে অজুহাত খোঁজে, তাহলে বিশ্বাস করো তারা তোমার পরিশ্রমও খেয়ে ফেলবে। তাই চাণক্য বলেন, কাদের সাথে চলছ সেটাই নির্ধারণ করে তুমি কোথায় পৌঁছাবে। যাদের সাথে যুক্ত হও তারা যেন তোমাকে উপরে তোলে, তোমার আগুনকে নিভিয়ে না দেয়। কারণ সঙ্গই চিন্তা এবং ভাগ্য গঠন করে। নিয়ম নম্বর ২, টাকা লুকিয়ে রাখো, দেখিও না। প্রদর্শনী ধ্বংস ডেকে আনে। যে ব্যক্তি ধন গোপনে রাখে, সে ধন দীর্ঘ সময় ধরে রক্ষা করতে পারে। আজকাল বেশিরভাগ লোক ধনী দেখাতে চায়, ধনী হতে নয়। নতুন ফোন চাই, ব্র্যান্ডেড পোশাক চাই, সোশ্যাল মিডিয়ায় ছবি এমন হওয়া চাই যেন প্রতিদিন লাক্সারিতে কাটছে। কিন্তু বাস্তবতা ভিতরে খালি পকেট, ভাঙা স্বপ্ন, ঋণের বোঝা। চাণক্য বলেন, টাকা যত লুকিয়ে রাখবে তা তো সুরক্ষিত থাকবে। কারণ টাকা তখনই বাড়ে যখন তা শান্তিতে, শোরগোল ছাড়া সংরক্ষণ করা হয়। কিন্তু যেই তুমি বিশ্বকে বলতে শুরু করো যে আমার কাছে অনেক কিছু আছে, তখন লোকেরা তোমার থেকে আশা করতে শুরু করে।
ঈর্ষা করতে শুরু করে। কেউ কেউ তোমাকে ফেলতে চায়। অনেক লোক সব টাকা এই চিন্তায় উড়িয়ে দেয় যে লোকেরা কি বলবে। বিয়েতে খরচ বাড়িয়ে দাও, বড় গাড়ি কিনে নাও, এমেতে আটকে যাও, শুধু প্রদর্শনীর মুকুট যেন না খসে। কিন্তু চাণক্য বলেন, যে ব্যক্তি টাকার প্রদর্শনী করে সে দ্রুতই নিঃস্ব হয়ে যায়। সত্য হল, আসল ধনীতা শান্তিতে থাকে, শোরগোলে নয়। অন্যদের দেখানোর জন্য বাঁচো না, নিজের এবং পরিবারের ভবিষ্যতের জন্য বাঁচো, কারণ যে টাকা সঞ্চয় করা হয় সেটাই আগামী স্বাধীনতা গড়ে। নিয়ম নম্বর ৩, টাকা থাকে তার কাছেই যে তা সামলাতে জানে। টাকা তাকেই দেওয়া উচিত যে তা সামলাতে এবং বাড়াতে জানে, না যে তা উড়িয়ে দেবে। ভাবো, কেউ হঠাৎ প্রচুর টাকা পেয়ে গেল, লক্ষ কোটি টাকা। আর কয়েক মাস পর সেই একই মানুষ আবার খালি পকেট নিয়ে ঘুরছে। এটা কেন হয়? কারণ সে টাকা সামলানো শেখেনি। আজ আমরা সবাই টাকা কামানোর দৌড়ে রয়েছি, কিন্তু চাণক্য বলেন, টাকা কামানো সহজ, তা বাঁচানো ও বাড়ানোই আসল বুদ্ধিমানের কাজ। আজকাল মানুষ লক্ষ টাকা কামায়, কিন্তু মাসের শেষে আবার ঋণ নেয়। কেন? কারণ টাকা আসে, কিন্তু থাকে না। প্রদর্শনী, শখ, প্রযোজনের অতিরিক্ত খরচে উড়ে যায়। ফোন বদলানো, নতুন জামা কেনা, বাইরে খাওয়া, এমে দেওয়া, আর সঞ্চয় শূন্য। চাণক্য বলেন, যদি টাকা বোকার হাতে পড়ে, সে তা উড়িয়ে দেবে, কিন্তু বুদ্ধিমান মানুষ সেই টাকাকে আরও বাড়িয়ে তুলবে। তাই নিজেকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করো, আমি কি এমন মানুষ যিনি টাকা সামলাতে পারি, নাকি শুধু খরচ করার জন্যই বেঁচে আছি? মনে রাখবে, টাকা তখনই স্থায়ী হবে যখন তুমি তাকে সম্মান দেবে, ভেবেচিন্তে খরচ করবে এবং সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলবে। নইলে লক্ষ টাকা কামিয়েও জীবনে শান্তি মিলবে না। নিয়ম নম্বর ৪, সময়ের মূল্য টাকা কামানোর চেয়ে বেশি। যে ব্যক্তি সময়ের মর্যাদা দেয় না, সে জীবনে কখনো সফল হতে পারে না। চাণক্য নীতিতে বলা হয়েছে, টাকা হারালে আবার কামানো যায়, কিন্তু সময় চলে গেলে তা ফিরে আসে না। কত মানুষ আছে যারা সকালে উঠে কোনো লক্ষ্য ছাড়াই দিন কাটায়, ঘণ্টার পর ঘণ্টা মোবাইলে ব্যয় করে, অযথা গল্পে সময় নষ্ট করে। তারা ভাবে আগামীকাল থেকে শুরু করব, কিন্তু সেই আগামীকাল কখনো আসে না। চাণক্য বলেন, যে সময়কে বন্ধু বানিয়েছে তার চেয়ে ধনী আর কেউ নয়। আজকের সময় তোমার ভবিষ্যতের ভিত্তি। যদি তুমি প্রতিদিনকে এমনই হারাতে থাকো, একদিন সমগ্র জীবন হাতছাড়া হয়ে যাবে। অনেকে ভাবে, টাকা এলে তখন পরিশ্রম করব, আগে একটু বিশ্রাম নিই।
কিন্তু তারা বোঝে না, সময় দেওয়া হয়েছে বিশ্রামের জন্য নয়, ভাগ্য বদলের জন্য। প্রতিটি সফল মানুষ প্রথমে সময়ের মূল্য শিখেছে। তারা জানত, সময়ই আসল মূলধন। তুমি একদিনে কোটিপতি হবে না, কিন্তু যদি প্রতিদিন কিছু ঘণ্টা শেখা, পরিশ্রম এবং নিজেকে উন্নত করতে দাও, তাহলে সময় তোমার পক্ষে কাজ করবে। আর যেদিন সময় তোমার পক্ষে কাজ করবে, সেদিন টাকা নিজেই তোমার দিকে ছুটে আসবে। তাই চাণক্য বলেন, টাকাকে ভালোবাসো না, সময়কে ভালোবাসো, টাকা তো সময়েরই পুরস্কার। নম্বর ৫, ঋণের অভ্যাস যা মানুষকে চিরকাল গরিব রাখে। ঋণগ্রস্ত ব্যক্তি সর্বদা চাপে থাকে এবং সম্মান হারায়। আজকাল ঋণ নেওয়া খুব সহজ, মোবাইল অ্যাপ, ক্রেডিট কার্ড, শুধু এক ক্লিক আর টাকা হাতে। কিন্তু চাণক্য বলেন, যে ঘরে ঋণ আসে, সেখান থেকে শান্তি চলে যায়। ঋণ নেওয়ার সময় টাকা একবারে পেয়ে যাও, কিন্তু সঙ্গে আসে ভয়, বোঝা, অশান্তি এবং দাসত্ব। প্রতি মাসে কিস্তির চাপ, ক্রেডিটরদের ফোন কল, সুদের বোঝা, এবং সবচেয়ে ভয়ঙ্কর হল অভ্যাস। ঋণ নেওয়ার অভ্যাস হয়ে গেলে মানুষ পরিশ্রম করা ছেড়ে দেয়। সেভাবে এখন নিয়ে নিই, পরে দেখা যাবে। এভাবেই ধীরে ধীরে তার জীবন শুষে নেয় ঋণ। চাণক্য বলেন, ঋণগ্রস্ত জীবন আত্মসম্মানকে খেয়ে ফেলে। অনেক লোক শুধু অন্যদের দেখানোর জন্য ঋণ নেয়, বিয়েতে, পোশাকে, পার্টিতে বড়লোকের মতো খরচ করে, যাতে লোকেরা প্রশংসা করে। কিন্তু তারা বুঝতে পারে না যে টাকা তোমার নয়, তা কখনো সম্মান দেবে না। যদি ধনী হতে চাও, প্রথমে প্রতিজ্ঞা করো, অনাবশ্যক ঋণ নেব না, কম খরচে জীবনযাপন শিখব, টাকা জমাতে শিখব। কারণ যেদিন তুমি ঋণ থেকে মুক্ত হবে, সেটাই হবে তোমার প্রকৃত স্বাধীনতার দিন। নম্বর ৬, আলস্য, যা মানুষকে গরিব রাখে। আলস্য মানুষের সবচেয়ে বড় শত্রু। ভাবো, সকালে অ্যালার্ম বাজে, কিন্তু আমরা বারবার স্নুজ করি। কাজ করতে ইচ্ছে করে না, বলি এখন নয়, পরে করব। এভাবেই ধীরে ধীরে গরিবের পথ তৈরি হয়। চাণক্য স্পষ্ট বলেন, যে পরিশ্রম থেকে পালায়, সে সাফল্য থেকেও দূরে থাকে। আজ অনেকেই বলে, সময় নেই, অবস্থা ভালো নয়, সুযোগ মিলল না, কিন্তু সত্য হল, তারা শুধু সময় নষ্ট করে, কারণ পরিশ্রম করতে ভয় পায়। টাকা আসে তাদের কাছেই, যারা প্রতিদিন সকালে নতুন উদ্যমে জাগে, যাদের স্বপ্নের ক্ষুধা ঘুমোতে দেয় না, যারা অন্যরা কি করছে তা নয়, নিজেকে প্রতিদিন উন্নত করছে।
চাণক্য বলেন, আলস্য না আজ থাকে, না কাল গড়ে। যদি আজ তুমি তোমার ঘুম, আরাম বা অজুহাতকে জয় না করতে পারো, তবে আগামীকালও আজকের মতোই থাকবে, অসম্পূর্ণ, খালি, অশান্তিতে ভরা। মনে রেখো, গরিবী বাড়িতে নয়, মনে বাসা বাঁধে। আর তার সবচেয়ে বড় কারণ হল আলস্য। যদি ধনী হতে চাও, তবে উঠো, চলো, পরিশ্রম করো। পৃথিবী যখন ঘুমায়, তুমি তোমার স্বপ্নকে জাগ্রত রাখো। কারণ যে মানুষ প্রতিদিন একটু একটু করে এগোয়, সে একদিন সবাইকে ছাড়িয়ে যায়। নিয়ম নম্বর ৭, জ্ঞান একমাত্র সম্পদ যা কখনো চুরি যায় না। টাকা চলে যেতে পারে, শরীর নষ্ট হতে পারে, কিন্তু জ্ঞান সর্বদা সঙ্গী হয়। অনেকে ভাবে টাকাওয়ালারাই ধনী, কিন্তু চাণক্য বলেছেন, আসল ধনী সে যার জ্ঞান আছে। টাকা ছিনিয়ে নেওয়া যায়, বাড়ি লুট হতে পারে, দোকান বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু যা শেখা, যা বোঝা, তা কেউ কেড়ে নিতে পারবে না। জ্ঞানই সেই বীজ যা সময় ধনের বৃক্ষে পরিণত হয়। আজ যদি তোমার কিছু না থাকে, না বড় চাকরি, না ব্যবসা, না টাকা, তবে হতাশ হইও না। একটি নোটবুক নাও, একটি সস্তা বই কিনো, ইউটিউব থেকে শেখো, প্রতিদিন একটু একটু করে জ্ঞান সংগ্রহ করো। শুরুতে মনে হবে এতে কি লাভ, কিন্তু ধীরে ধীরে তোমার চিন্তা বদলে যাবে, আত্মবিশ্বাস বাড়বে। তুমি ভিড় থেকে আলাদা হয়ে উঠবে, কারণ টাকা ফুরোতে পারে, কিন্তু জ্ঞান টাকা আবার তৈরি করতে শেখায়। চাণক্য বলেন, জ্ঞানী কখনো গরিব থাকে না, তাই মোবাইলে সময় নষ্ট করো না, সোশ্যাল মিডিয়ায় দিন হারিও না। প্রতিদিন নতুন কিছু শেখো, কারণ এটাই তোমার সবচেয়ে বড় সম্পদ। আজ যা শিখছ, তাই তোমার আগামীকাল গড়ে দেবে। জ্ঞানই সেই পথ যা মানুষকে মাটি থেকে সোনায় পরিণত করে। এই ছিল ধনের ৭ নিয়ম যা চাণক্য নীতিতে বর্ণিত হয়েছে। এগুলো জীবনে প্রয়োগ করলে সহজেই ধনী হওয়া যায়। টাকা কামাও, কিন্তু বুদ্ধি দিয়ে, তবেই দেখবে কিভাবে টাকা নিজেই তোমার দিকে আসে। এই ভিডিওটি তোমার কেমন লাগল কমেন্টে জানিও। সবসময় হাসতে থাকো। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।